মাগো তুমি আমার জান, কখনো ভুলো না। জোরে বলুন।
সুবহানাল্লাহ,
মুখে গেতে বুকে গেতে রাখো মা, মুখেতে ডাকি মা, মাগো তুমি আমার জান, কখনো ভুলো না। মাগো তুমি আমার জান, কখনো ভুলো না। কেন? 10 মাসে 10 দিন মা তুমি গর্ভে তুমি ধরে ছিলে, শীতের রাত্রিতে মা কত কষ্ট করিলে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আমার মা তোমার মা আমার জন্য কষ্ট করেছে কি করে নাই? কষ্ট করেনি? 10 মাসে 10 দিন গর্ভে তুমি ধরে ছিলে, শীতের রাত্রিতে মা কত কষ্ট করিলে। মা গো তোমার দুধের দাম কভু শোধ হবে না। মা গো তোমার দুধের রে কভু শোধ হবে না। বুকে গেতে বুকেতে রাখো মা, মুখেতে ডাকি মা, মাগো তুমি আমার জান, কখনো ভুলো না। মাগো তুমি আমার প্রাণ, কখনো ভুলো না। 10 মাস 10 দিন পেটে তুমি ধরে ছিলে, শীতের রাত্রিতে মা কত কষ্ট করিলে। পুষ মাসের ঠান্ডার দিনে মা বিছানায় প্রস্রাব করেছো, মা প্রস্রাব জায়গায় শুয়েছে, কিন্তু তোমাকে আমাকে শুকনো রেখেছে কি রাখে নাই? 10 মাস 10 দিন গর্ভে তুমি ধরে ছিলে, শীতের রাত্রি গীতে মা কত কষ্ট করিলে। মা গো তোমার দুধের দাম কভু শোধ হবে না। মা গো তোমার দুধের রে কভু শোধ হবে না। মুখে গেতে মুখে গেতে ডাকি মা, বুকেতে রাখো মা, মাগো তুমি আমার জান কখনো ভুলো না। জোরে বলুন। তো আচ্ছা বাবা বলো রে, তোমরা তিনজন বাপ একটা ছেলে দুইটা, মুম্বাই যদি যাও, দিল্লিতে যদি যাও, গুজরাট পাঞ্জাবে যদি যাও, আর বাবার সঙ্গে গেলা, আর সেইখানে যদি দিল্লি বোম্বাইয়ের লোকেরা বাবাকে মেরে ফেলে দেয়, তো আপনারা কাঁদবেন কি কাঁদবেন না? কাঁদবেন না? টেনে চাপবেন তো এত বাবার ভালোবাসা, এত কষ্ট হবে, ভালো করে খেতে দিতে পারবেন না। আর যদি মা যদি আরো না থাকে তো কত কষ্ট হবে। মা আগে মারা গেছে, আব্বা মারা গেল, দুইটা ছেলে এতিম। কি দুইটা ছেলে এতিম? চাচা ঠিক আছে। ও মা বোনেরা শুনে যাও, রাত্রিবেলা আব্বার আবার দুইটা ছেলে সারা রাত অপর ভাইকে জড়িয়ে জড়িয়ে কান্দে গো, সারা রাত যেন কেটে যায়। যেমনই ভোরবেলা হতে গেছে বাবা, সেই সময় মোহাম্মদ ইব্রাহিম ঘুমিয়েছিল। ছোট্ট ভাইটা একটা স্বপ্ন দেখলো, স্বপ্নের মাধ্যমে দেখায়, ও আমার দুইটা ছেলে, আব্বা মুসলিম বিন আকিল স্বপ্নের মাধ্যমে দেখায়, ওরে আমার দুইটা ছেলে রে, তোমরা তাড়াতাড়ি করে শহীদ হয়ে চলে এসো বেটা, তোমরা শহীদ হয়ে যাও, এসে আমার সঙ্গে দেখা করো। এই স্বপ্ন দেখেছে ছোট্ট ছেলেটা, হকচকিয়ে উঠেছে, বলে দাদা চলেন চলেন দাদা গো, আমাকে আব্বা যেন স্বপ্নে দেখালো, তাড়াতাড়ি করে যেন ডাকতেছে, শহীদ হয়ে তাড়াতাড়ি করে ডাকতেছে দাদা। সেই সময় মোহাম্মদ ইব্রাহিম কাজী স্যারকে ডাকলেন, চাচা কি হয়েছে বলো? ও গো চাচা, আমরা আর কুফাতে থাকবো না, আমাদেরকে তাড়াতাড়ি করে উট আপনি ধরিয়া দেন, সাওয়ারি আপনি ধরিয়া দেন। মুসলিম বিনা কি এইদিকে শহীদ হয়ে গেছে বাবা, দুইটা ছেলেকে নিয়া কাজী সারে ভালো মানুষ।
এই চাচা জীবনীটা আমাকে জমাতে দেন, তারপরে আপনার যা করবেন।
কাজী সারে ভালো মানুষ বাবা গো, দুইটা ছেলেকে বাবা গুটি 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 মা কান্না জীবনী নিয়ে আসতেছি, গুটি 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 পায়ে যেন নিয়ে চলে যাই চলে যাই বাবা গো। কাজী সারে দেখে রাস্তার কাছে চলে গেছে। বেরাদার মুসলমান যেমনই রাস্তার কাছে পা দিতে যাবে, একটা উট যেন চলে গেল, তারপরে পরে উটনি গেল চলে গেল। কাজী সারে এক জায়গাতে রে যেন দাঁড়িয়ে গেল। মোহাম্মদ ইব্রাহিম বলে, ও গো চাচা, আপনি কিসের জন্য দাঁড়িয়ে গেলেন চাচা? আপনি তো আমাদেরকে উট ধরাবেন, আপনি কিসের জন্য দাঁড়িয়ে গেলেন? সেই সময় বলে, ভাতিজা, যে উটটাতে তোমাদেরকে চাপাইয়া আমি তোমাদেরকে বাড়ি পাঠাতাম, সেই উটটা দেখো এক মিনিট আগে সামনে দিয়ে চলে গেল।
ভাতিজা, যেই উটগুলোতে তোমাদেরকে চাপাতাম, উটগুলো এক মিনিট হলো সামনে দিক দিয়ে চলে গেল ভাতিজা। সেই সময় মোহাম্মদ ইব্রাহিম দুইটা মাসুম মাসুম বাচ্চা চোখে পানি পড়ে ঝরঝর করে কান্দে, চাচা তো উটগুলো চলে গেল চাচা, আর কি আমরা সাওয়ারি পাবো না, উট পাবো না যে যাবো চাচা বাড়িতে? বলে না না, যেতে পাবা না। ভোরবেলা করে উটনিগুলো যায়। বলে চাচা তাহলে আমরা কি করব? বলল, ভাতিজা শোনো, আবার তোমাদেরকে ভোরবেলা যেতে হবে। সেই সময় ছোট ছোট মাসুম বাচ্চারা কেন্দে কেন্দে বলল, চাচা আমরা যদি আর একটা দিন এই কুফা শহরে থেকে যাই চাচা, তাহলে আমাদেরকে মেরে দেবে। এদিকে এজিদ খবর দিয়ে দিল, এ কুফাবাসী শুনো রে, কি হয়েছে? বলে মুসলিমকে আমরা মেরে ফেলেছি, মুসলিমের দুইটা ছেলেকে যে আমার কাছে এনে দিতে পারবা তাকে লাখ লাখ কোটি কোটি টাকা দেব, তাকে একটা চাকরি দিয়ে দেব। আচ্ছা বাবা, কোনো একটা ছেলেকে যদি আপনাকে ধরতে বলে আর তাকে যদি ধরে দিয়ে দেন, আপনার বংশধর সুখী হয়ে যাবে। তো এরকম মানুষ করবে কি করবে না? করবে না? কিছু কিছু মুনাফিকেরা করবে। তো আব্বা আমার সোনামানিকেরা এই কথাবার্তা চলে, সমস্ত লোক যেন বার হয়ে যায় মোহাম্মদ ইব্রাহিমকে খোঁজার জন্য। বলে কিসের জন্য ছোট ছোট বাচ্চাগুলোকে মারতে হবে না? বলল না না, শোনা যাবে না, ছোট ছোট বাচ্চাগুলোকে না মারলে হবে না। কেন? একটা বেরাদার মুসলমান কলার গাছ যদি কাটতে হয় জ্বর অবধি উঠাতে হবে, না হলে মাঝামাঝি থেকে কাটবেন, গোড়া থেকে কাটবেন, আবার কলা গাছ ফুনকে যাবে। ফুনকাবে না? আরে হ্যাঁ বলেন না, ফুনকাবে না? কলা গাছ দেখবেন মাঝামাঝি থেকে কাটবেন, এক মাস পরে ফুনকে গেছে। আপনি গোড়া থেকে কাটবেন, এক মাস পরে ফুনকে গেছে। কলার গাছ যদি কাটতে হয় একবারে জ্বর সুদ্ধা উঠাতে হবে, না হলে কলার গাছ উঠে যাবে। ওরকম মুসলিম বিন আকিলকে আমরা মেরে ফেলেছি, আর মুসলিমের দুইটা ছেলেকে যদি না মেরে ফেলি তাহলে মুসলিমের দুইটা বাচ্চা বড় হয়ে যাবে রে, আর বড় যদি হয়ে যায় আমাদের প্রতিশোধ উঠিয়ে নেবে।
কথাবার্তা বলতে বলতে বাবা ইয়াজিদ পুলিশ প্রশাসন পাঠিয়ে দিল, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে বলে দিল, বেরাদার মুসলমান আমার, এই ইবনে সাদকে বলে দিল চলে যাও চলে যাও। এইদিকে হারিসকে বলল যাও রে, দুইটা ছেলেকে যে এনে দিতে পারবা তাকে টাকা দেব। এবার জীবনী শুনে নাও।
দুইটা ছেলে বলল, চাচা তাহলে আমরা আর যেতে পাবো না। কিন্তু না না চাচা গো, আমরা আর এক মিনিট আমরা কুফা শহরে থাকবো না। আমরা কে যদি বলেন 30টা সেকেন্ড দাঁড়া, আমরা 30টা সেকেন্ড দাঁড়াবো না। মোহাম্মদ ছোট্ট ভাইকে ধরে নিল, ও বাইরে চলো চলো, এখনো রাত নেই হয়ে আছে, এখনো রাত হয়ে আছে, পুড়াপুড়ি জোনাক হয় নাই, এখনো রাত রাত হয়ে আছে, দৌড়াতে দৌড়াতে চলে যাব। কাজী স্যারকে বলে, ও গো চাচা, আমাদের জন্য শুধু একটু দোয়া করেন চাচা গো, আমরা যেন মদিনাতে পৌঁছে যাই, আমরা যেন মদিনায় চলে যাই। দুইটা ছেলে বাবা চোখের পানি ফেলে দৌড়াতে দৌড়াতে চলে যাই বাবা। আচ্ছা বাবা বলো রে, সেই সময় পিচ রাস্তা ছিল না, সেই সময় হাইওয়ে ছিল না, সেই সময় ফোর লাইন ন্যাশনাল ছিল না বাবা, সেই সময়কার রাস্তা ছিল গিঠি পাথরে।
হাইওয়ে ন্যাশনাল ছিল না, পিচ রাস্তা ছিল না, বড় বড় পাথর, গিঠি গুঠি গিঠি রাস্তা। বেরাদার মুসলমান,
সেই রাস্তা দিয়ে বাবা দুইটা বাচ্চা দৌড়িয়া চলে যায় জানের হাইপাতে। কেন বাবাকে মেরেছে, তারা কো মেরে দিবে বলে দুইটা ছেলে দৌড়াতে দৌড়াতে চলে যায় বাবা। ছোট ছোট পাথর লেগে, ছুচলা ছুচলা গিট্টি লেগে ছোট্ট ভাইটা পায়ে যেন ফুটে গেছে। আগা গো নবী বংশের লোক, ইমাম হাসানের বংশের লোক, পাগুলো তুলোর মতো হয়ে আছে। এত ফর্সা পা, এত নরম পা, পাগুলো তুলোর মতো হয়ে আছে বাবা। পায়ে কোনো চাপ্পাল নাই, পায়ে কোনো জুতা নাই, পায়ে কোনো বুট নাই বাবা। দৌড়াতে দৌড়াতে মাসুম বাচ্চা দুটো চলে যায়, ছোট ছোট পাথর লেগে মোহাম্মদের বাবা পায়ে ফুটে গেছে। যেমনই পাথর পায়ে ফুটেছে, পা থেকে যেন রক্ত পড়তেছে। বড় দাদা যেমনই দেখেছে আব্বা গো, যে ছোট্ট ভাইয়ের পা থেকে রক্ত ঝরে, গিঠিগুলো লাল লাল হয়ে গেল, পাথরগুলো লাল লাল হয়ে গেল। আচ্ছা বাবা বলো রে, কোন ছোট ভাইয়ের যদি পা হাত কাটে,
আকবরউদ্দিন, নারে তাকবীর, নারে সালাত। আকবরউদ্দিন সাহেব 600 টাকা দিয়েছে দান। আব্বা আমি দানটা চেয়ে নিচ্ছি একটু জীবনীটা। আচ্ছা বাবা বলো তো, আজকে আমি জালসা করতে আসছি, আজকে যদি আমি গাড়ি চালাতে চালাতে কিছু হয়ে যায় তো আমার বড় দাদা কাঁদবে কি কাঁদবে না? মনটা খারাপ হবে কি হবে না? যতই ভাই ভাই ঝগড়া হোক ঘরে যে কাঁদবে। আজকে আপনার পা হাত যদি কেটে যায় তো ছোট ভাই বড় ভাই কাঁদবে কি?
বাবা আমার ছোট ভাইটা পায়ে গুটি গুটি ফুটে গেছে, পা থেকে রক্ত ঝরঝর করে পড়ে, রক্তগুলো পাথরে লেগে যায়। যেমনই বড় দাদা তাকিয়ে দেখেছে ভাইয়ের পা থেকে রক্ত পড়ে, সেই সবাই দুইটা এতিম ছেলে, বড় ছেলেটা ছোট ভাইকে থামালো, ভাই রে ও ছোট ভাই আয় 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 রে, আয় আমার কোলে আয়, আয় আয় আমার ঘাড়ে আয় রে ভাই, আমি তোকে কোলে করে নিয়ে চলে যাব, আমি তোকে ঘাড়ে করে নিয়ে চলে যাব। সেই সময় বলল, দাদা কিসের জন্য আমাকে কোলে উঠাতে চাচ্ছেন? বলল, ভাই এই জন্য কোলে উঠাতে চাইছি কি, তোমার পা থেকে রক্ত পড়ে রে, তোমার পা থেকে টপ টপ করে রক্ত ঝরে যায়। সেই সময় ছোট ভাইটা কেন্দে কেন্দে বলে, দাদা আমার পা থেকে রক্ত পড়ে, দাদা আপনারও তো পা থেকে রক্ত পড়তেছে, আপনারও পা যেন ফুটো হয়ে গেছে। কিন্তু বড় ভাই ছোট ভাইয়ের চোখের পানি গিগি যেন দেখতে পারে না। বড় ভাই বলে আই রে, বলে না না দাদা চলো চলো চলো, দৌড়াতে দৌড়াতে চলে যাব। দুইটাই দুই সন্তান জানের হাইপাতে
দৌড়াতে দৌড়াতে চলে যায়। বাবা গো বড় পায়ে পাথর লেগে গেছে, যেমনই পায়ে পাথর লেগে গেছে, পাথরে আঘাতে হুচুট খেয়ে জমিনে পড়ে গেল। যেমনই পাথরে পড়েছে মুখ থেকে ঝরঝর করে রক্ত পড়ে যায়, মুখ থেকে ঝরঝর করে রক্ত পড়ে। মুসলিমের দুই ছেলে গলে গলে মিলে, বড় ভাইকে ছোট ভাই কেন্দে কেন্দে বলে। জোরে বলুন হুচুট খেয়ে পড়ে গেছে, মুখের রক্ত বয়ে গেছে।
সুবহানাল্লাহ।
ভাই রে তোমার মুখের রক্ত বয়ে গেছে, এসো এসো আমার কোলে এসো।